হোয়াইট আর ব্লুটার মতো পাওয়া যাবে বাচ্চাদের? এই আমাদের প্রত্যেক দিনের সকালের অতিথি, কারণ যদি এই বৃষ্টিতে আমি যাই। হে এভরিওয়ান, আমার চুল আর দাড়িতে যেও না, আর চোখের দিকে তাকিও না। তো হচ্ছে এখন বাজে 12টা, এখন আমার গুড মর্নিং হলো। তার কারণ হচ্ছে একটা, কালকে সারা রাত বসে মুসুকো তেনসাইয়ের যে কার্টুন সিরিজটা সেটা দেখছিলাম, পুরো সারা রাত বসে আমি এখনও কমপ্লিট করতে পারিনি। মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আবার জেগে উঠেছি। দুটো সিরিজ, এই দুটো season, season 1 season 2, season 1 complete, season 2টা আজকে কমপ্লিট করব। ও চোখ জুড়ে ঘুম আছে, সারা রাত ঘুমাইনি আমি, তোমরা কি বলবো। যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো। আর এই মহাশয়কে দেখো, আমাদের প্রত্যেক দিনের সকালের অতিথি, ইনি আসেন, একটু আটা খান, তারপর চলে যান। তো কি বলবো, সারা রাত তো ঘুমায়নি, আর এখন পাচ্ছে খিদে। তো ব্রাশটা কমপ্লিট করে আগে খেয়ে নেবো মুচারে, তারপর যা হয় হবে। তো ফ্রেশ হয়ে নিলাম, মুখ টুক ধুয়ে নিলাম, এবার জলদি জলদি খাওয়াটা সেরে নি। সত্যি বলছি ভীষণ খিদে পেয়েছে, থাকতে পারছি না, মানে সারা রাত জেগে মনে হচ্ছে খিদেটাও বেশি পেয়ে গেছে। তো গাইজ আজকের মেনুটা আছে উচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা আর সয়াবিনের তরকারি। তো খেয়ে নেওয়া যাক, তারপর খেয়ে দিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা করছি। তো তারপর গন্ধ কোথা দিয়ে। তো খাওয়া দাওয়া হলো এইমাত্র, এখন ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে জুতো কিনতে, ওর একজন কিটো লাগবে, স্কুল যেতে পারছে না, তাই তো চলো যাওয়া যাক। বন্ধুরা মার্কেটের ভিতরে এসে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের আরও ওইদিকে যেতে হবে, কিন্তু বৃষ্টিতে ভিজে যাওয়া যাবে না। তো এখন কি একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম, একটু আশ্রয় নিলাম একটু, কারণ যদি এই বৃষ্টিতে আমি যাই তাহলে ভিজে যাবো, আর ভিজে ভিজে বাজার করা ঠিক হবে না।
A few minutes later.
তো একটু একটু কিন্তু বৃষ্টি কমেছে, তাই একবার নেমে গেলাম। এর থেকে আবার পরে জোরে পড়া শুরু করবে, তো তখন আর যেতে পারবো না কোথাও। তো চলো এখনই যাই, গিয়ে জুতোটা কিনে নিয়ে আসি। তো আমরা কিন্তু জুতোর দোকানে চলে এসেছি। কিটো দেখো না কাকা, তো ভাইয়ের জন্য কিটো নেবো। দাদা এই হোয়াইট আর ব্লুটার মতো পাওয়া যাবে বাচ্চাদের? এই হোয়াইট আর ব্লুটার মতো, এই যে ওর
এটা
এটা বড় হয়ে যাবে, ওর পায়ে অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
তো জুতো কিন্তু অনেক আছে, শুধু খুঁজতে হবে, এটাই যা। তো খোঁজা চলছে ওদিকে, আর ওর পায়ের সাইজ যা খুঁজে পাওয়া মুশকিল। তো এই একটা পাওয়া গেছে, দাঁড়া এই উপরে উঠে পড়ে দেখ, নিচে রাখলে কাদা হয়ে যাবে। উপরে চাপ, হ্যাঁ পরে দেখ।
কিরকম লাগতেছে না?
কীরকম লাগছে বল? তো ভাই এটা পছন্দ হলো না, অন্য দেখাতে বললো। কাকা কিন্তু পুরো খুঁজেই যাচ্ছে, অনবরত খুঁজে যাচ্ছে জুতো, পাচ্ছে আর না। হ্যাঁ ওগুলো দেখুন।
তো বড় হবে তো?
বড় তো হবেই, বড়।
এইগুলো তো বড় হবে।
ঠিক আছে, পছন্দ
হুম।
তো। এতক্ষণ পর ভাইয়ের এটা পছন্দ হলো, তো প্যাক করে দাও কাকা। কত? 220। তো কম সম করো কাকা। না না 10 না, 190 করো একদম, 190। তো না কমপ্লিট। তোমরা যদি জুতো নিতে চাও ওই কাকার দোকানে চলে আসো, কম দামে অনেক জুতো পেয়ে যাবে, ভালো ভালো জুতো পেয়ে যাবে। এটা দুর্গাপুর বাজার আছে, পুরনো বাজার যেটাকে বলে, দেখিয়ে দাও। তোকে বলবি না তো যে আমি জোর করে দিয়ে দিচ্ছি?
না না তো।
পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ।
ঘরে কথা শোনাবি না তো?
না রে।
আগের থেকে একদম ক্যামেরা রেকর্ড করে রাখলাম, ঘরে যদি না বলে যে দাদা কিনে দিচ্ছে এরকম। তো গাইস আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি, কিন্তু বাড়ি যাওয়ার পর তো আমরা বৃষ্টির সম্মুখীন হচ্ছি, পুরো বৃষ্টি পড়ছে আর ভিজে ভিজে যেতে হচ্ছে, আর তার মাঝখানে আবার রোদও উঠছে।
A few moments later.
তো গাইস বাড়ি চলে এসেছি, কিন্তু আরেকটা জিনিস আনার ছিল যেটা আনা হয়নি, সেটা হচ্ছে সুজি। তো সেটাই এখন আনতে যাচ্ছি। তো এক মিনিট, এটা কি দোকান বন্ধ? হ্যাঁ ভালো লাগে এরকম ঘুরে যেতে। যাই হোক, আর একটা দোকান আছে কলোনি আমাদের গলিতেই, তো সেখানে যেয়ে দেখি ওই দোকানটা খোলা আছে নাকি। কিছু বলবো না, দেখাবো জাস্ট। এটা দোকান, এটাও বন্ধ। কপালটা দেখেছো তো, কপালটা ভীষণ খারাপ, মানে সত্যি বলছি, সবার 4 আঙ্গুল কপাল থাকে, কিন্তু আমার 3 আঙ্গুল কপাল, জাস্ট চুল থেকে 3 আঙ্গুল। দেখো 4 আঙ্গুল চোখের মধ্যে চলে আসবে, 3 আঙ্গুল কপাল আমার, 4 আঙ্গুল চোখে। মানে একেতেই কপাল ছোট, তার উপরে কপাল কালো, তার উপরে ফুটো কপাল।
साला ये दुख का खत्म नहीं होता बे।